সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছর উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনাকে চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা, নতুন বছর নতুন পোনা। তো দেশি ট্যাংরা মাছের পোনা বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারেন। তো বেশ, যে পোনাগুলি দেখানো হচ্ছে এর কিন্তু সাইজ রয়েছে 2 থেকে 2.5 ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারেন। তো দেশি ট্যাংরা মাছের পোনা আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তো চাইলেও এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো বেশ, যে আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই সাইজের পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন এবং কি যাবতীয় মাছের পোনাই আমাদের এখান থেকে সর্বমূল্যই কম দামে কিনতে পারেন। তো বেশ, আপনারা হয়তোবা দেশে এবং দেশের বাইরে থেকে তো আপনারা যে যেখান থেকে বসে ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, তো আমি আশা করবো কীভাবে আমাদের সাথে যোগাযোগ করতে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইমো থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং চাইলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো মূলত আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো বেশ, সব পরামর্শ তথ্য জানতে হলে তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো নাম্বারটি সংগ্রহ করে সব পরামর্শ তথ্য জেনে নিতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।